হ্যাঁ, প্রিয় চাকরি প্রত্যাশী, এই যে আপনারা সমস্যাগুলো দেখতেছেন, এটা একটা আর এটা একটা, একই কিন্তু সমস্যা। এই ধরনের যত অঙ্ক আছে, আমি এখন যে নিয়মটা বলবো এই নিয়মে করবেন, কোনো সূত্র মুখস্থ রাখা লাগবে না। যে যেমন একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে এবং চোদ্দো জন ক্রিকেট খেলে এবং পাঁচজন কিছুই খেলে না। কতজন উভয় খেলাটি খেলে? এখানে কোশ্চেন হচ্ছে কতজন উভয় খেলাটি খেলে। তার মানে যে কিছুই খেলে না ওইটাকে টোটাল আমরা প্রথমে ফালাই দেবো। মোট ছাত্র যারা খেলে তারা হচ্ছে তিরিশ মাইনাস পাঁচ, পাঁচজন যেহেতু কিছুই খেলে না ওইটাকে আমরা বাদ দিয়েছি আগেই। তাহলে ছাত্র এখন পঁচিশ জনের মধ্যে আমাদের হবে উভয় খেলাটি কোনটা খেলে। তার মানে আঠারো জন ফুটবল খেলে আর চোদ্দো জন আপনার ক্রিকেট খেলে, আর বলছে উভয় খেলা কতজন খেলে। তাহলে আমরা দুইটা দেখেন বৃত্ত নিয়েছি, এইখানে উভয় খেলা যারা খেলে তাদেরকে এক্স ধরছি, যারা শুধু ফুটবল খেলে তাহলে উভয় খেলাটা তো বাদ যাবে, তাহলে আঠারো মাইনাস এক্স। যারা শুধু ক্রিকেট খেলে তাহলে উভয়টা বাদ যাবে, চোদ্দো মাইনাস এক্স। এখন এই টোটালটা মিলে স্টুডেন্ট সংখ্যা কতজন? পঁচিশ জন। তাহলে এইটা যোগ এইটা যোগ এইটা পঁচিশ, এইটা যোগ এইটা যোগ এইটা পঁচিশ, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, বত্রিশ মাইনাস এক্স, অর্থাৎ এক্স সমান বত্রিশ মাইনাস পঁচিশ মানে সাত। এই যে এটা উত্তর। আবার ঠিক একই রকম সেম একশো বিশ জন ছাত্রের মধ্যে পঁচাত্তর জন বাংলা, ষাট জন ইংরেজি ভাষায় কথা বলতে পারে। কতজন উভয় ভাষায়? উভয় ভাষায় যারা কথা বলতে পারে তাদেরকে আমরা এক্স ধরছি। যেহেতু বলছে পঁচাত্তর জন বাংলায় কথা বলতে পারে, তাহলে উভয়টা তো বাদ দিতে হবে। শুধু বাংলা হচ্ছে পঁচাত্তর মাইনাস এক্স, আর আর শুধু ইংরেজি হচ্ছে ষাট মাইনাস এক্স। তাহলে এই তিনটাই যোগ করি, এই যে একটা দুইটা তিনটা যোগ করে কত? একশো বিশ, এই একশো বিশ। তাহলে এক্স সমান এই যে এখানে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেছে, এই এক্স এইটা আসছে প্লাস, আর এই যে এই দুইটা যোগ করে একশো পঁয়ত্রিশ, একশো বিশ, এখানে মাইন মাইনাস হচ্ছে পনেরো। এই রকমের যত রকম অঙ্ক আছে আমি আরেকটা ভিডিও দেবো আপনাদের জন্য। তাহলে এরকম সব অঙ্ক আপনারা দেখেন, এই অঙ্কটা একুশতম বিসিএস, এনএসআই দুই হাজার তেইশ, সহকারী শিক্ষক দুই হাজার চোদ্দো, শিক্ষা অধিদপ্তর এগারো, তারপর আরও আছে এই যে স্থানীয় হিসাব প্রকৌশল অধিদপ্তরে দুই হাজার তেইশ সালে, এই অঙ্কগুলো বরাবরই আসতেছে। So thank you.